샹롱샬 평리조라 땀 토미 비스람건스 하티워 바삐 샤한이 하드워드 네팔노거 야크리워 시코니바돌로 팔로그니 브스강거 쿵브리 말 쿵투부이 팔로그니 사더노 쉐바이 하보 팔로그니 옹클건카 녹팡니녹 사더쉐바이마니 커랑카나우이 팔로그니 녹팡나이냐 파게보노 시코그록구북마니 바이 시키루어 온로시코그록통 할록노자야누구이 카리탕바요하니 채만카 오파트뭉노트이 비스람건스피아소 까이스마믈라보 칼라자카테이 কেরং নাইকলই হাবা নক বসক বব মাল খুলাইব সি সি টিভিজও নাই বইখা পুলিশ রক শাখা আজর আবো কারেন্ট করি নি বেই ফুটেজ আগলা খানই আবো নি বাকে ফালক রকানি মাতা চুমাই বাকে যালো কা তারাও আমার তারা লাগবে আমার লড়াই তিনটা তিরিশে হয় থানায় গিয়েছি তিনটা পঁয়তাল্লিশ থানায় গিয়ে দিই গেটের মধ্যে নাকা চেকিংয়ের মধ্যে চেকিং চলতে আছে তারা কোথা আছে থানার বক্তব্য আমরা এক্ষন আইছি আর আমি বলছি তাহলে আপনার তো সিসিটিভি ক্যামেরা আছে একটু ক্যামেরাটা খুলে চেকিং করেন না তিনটা তিরিশ থেকে তিনটা বত্রিশ দুই মিনিটের মধ্যে কোন গাড়িটা পাঁচ হয়েছে আপনারা থানার সামনে যান মন্দির আপনি আমরা থানার কারেন্টের লাইন নেই শক্তি মূলতার থেকে আজকে অব্দি সাধারণ যে কারেন্টের লাইন নেই এটা চেকিং করা সম্ভব হতো না কারণ কিছু চেকিং করা সম্ভব না হলে যেহেতু আমার কিছু নিতে পারছে না তখন আর কি আমরা বিউরো রিপোর্ট সার্চ ইন্ডিয়া টিএনএন